হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ে বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
ওম মাধব মাধব বাচি, ওম মাধব মাধব হৃদি সন্তি সর্বকার্যেষু মাধব।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
ওম ক্ষেত্রে কর্মদায়িনী ইদমর্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙে পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে।
ওম জগৎ সন্ন্যাস্য কাশ্যপীয়ং মহাধুতি ধন্তারে সর্ব।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
ওম কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সত্যনারায়ণ পূজা কর্মণি ওম কর্মণাং পরম ভগবাহে।
যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে।
ওম মাসে শুক্ল পক্ষে পূর্ণিমা তিথৌ।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
নাম গোত্র বলতে হবে। আলিমান গোত্রস্য সুবীর দেব শর্মাং শ্রী শ্রীরা সত্যনারায়ণ দেব প্রাপ্তি কাম সত্যনারায়ণ দেব প্রীতি কাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শোভিতং শোভিতং ইদং মে
বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
কপিলাঙ্গ আশিস পঞ্চমন্ত্র পুষ্টি ভব জয় পূজা।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছা জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর গোপাল। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা।
এদিক দিয়ে ওম নমো বিভস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বে।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। চোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
এবারে ফলং তনু গজেন্দ্র বদনং লম্বুদরং।
কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
ওম ভূভস্য গং গণেশায় ইহা গচ্ছ ইহা গচ্ছ পাপহং পাপাত্মা।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
রবি ধরন্তাং ওম নমো এতে গন্ধে পুষ্পে সদা সবিত্র মণ্ডলং ধ্যাবতী নারায়ণং সরসি আসন সন্নিবিষ্ট
কর্ণমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী।
পুত্রায় নমো
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
কুর্মায় নমো
গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
শঙ্খচক্র আয় দেবায় ঋষিপতায় নমো।
পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীন বন্ধু।
ওম নমো নন্ত সর্বরূপায়।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
কি হয়েছে?
সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
ওম নমো সত্যনারায়ণায় নমো।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
আর একবার
দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর।
নমস্তে পত্রাঞ্জলি। ওম শ্রী শ্রী ভগবান সত্যনারায়ণ দেবায় নমঃ।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
দশ গুণ ধন দিয়ে কৃষিকে সাদরে।
যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
ঠিক আছে। মধ্যে যখন আহুতি ওম ধ্যায় সদা সবিত্র মণ্ডলম ধ্যাবতী নারায়ণ
বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবের সারথি।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ সূর্য দেবতা মহাব্যহতি হোমে বিনিয়োগ।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ।
ওম তদ বিষ্ণু পরমপদ সদা প্রসূতি সূরয় ত্রিদিব চক্রান্ত ওম সঘৃত সত্যনারায়ণ দেবায় স্বাহা।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি।
আজকে সেটে আমাদের যে পুজো হলো, তো আপনার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। এসে যে জয়েন করতে পেরেছে, আমি তো ভেবেছি পুজো শেষই হয়ে যাবে, এসে যে জয়েন করতে পেরেছে এটাই আমার মানে ভাগ্য।
নমস্কার ঠাকুরমশাই, আজকে S tv বাংলার অফিসে এসে এখানে পুজো করে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে এখানকার পরিবেশ, ব্যবহার, তারপরে পূজার যে এইটা, এদের যে সিস্টেমটা খুব সুন্দর লেগেছে। সত্যি এরা অভিজ্ঞ। এখানকার লোকের ব্যবহারও আমার খুব ভালো লেগেছে, আর পরিবেশও ভালো, ভক্তি শ্রদ্ধা এটা এদের মধ্যে সকলের আছে।
মানে আমাদের এই চ্যানেলের কর্ণধার স্যারকে আমরা পেয়ে গেছি সামনে, তো স্যারের মুখ থেকে একটুখানি শুনে নেব।
নমস্কার, আমি শেখর সুবীর। আপনারা জানেন যে S tv বাংলা এমন কোনো প্রান্ত নেই, এমন কোনো জায়গা নেই যারা S tv বাংলা দেখে না। বাট আজ আমরা অফিসিয়ালি S tv বাংলাকে আমরা নতুনভাবে নতুন রূপ দিতে শুরু করলাম এবং আজ থেকে আপনারা আপনাদের টিভির পর্দাতে দেখতে পাবেন। আমরা আশা রাখি যারা আমাদেরকে ফোন করেন যে আপনাদের অনুষ্ঠান শুনতে আমাদের খুব ভালো লাগে, তো এটাই আমার কাছে আজকে প্রাপ্য যে এই ধরনের অনুষ্ঠান যাতে আমরা তুলে ধরতে পারি। আর আজকে একটা পুজোর মাধ্যম দিয়ে আজকে একদম দোল যাত্রার একেবারে পূর্ণিমা তিথিতে আমরা শুরু করলাম আমাদের নতুনভাবে পথ চলা।
তো এই সেটে এসে আপনার কেমন লাগলো, সেই অভিজ্ঞতাটা একটু বলুন।
পুজোটাও খুব ভালো হয়েছে, যজ্ঞ খুব ভালো হয়েছে। আর তোমার S tv বাংলা যেন ভালোভাবে চলুক, আমার আশীর্বাদ থাকবে।
দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। বৃন্দাবন চন্দ্র নাম
খুবই ভালো লাগছে, সব কিছু নতুন দেখছি এসে, নতুন একটা চ্যানেল লঞ্চ হয়েছে, তা আমি খুব খুশি দেখছি এসে।
দাদা, আপনার নামটা?
আমার নাম শ্রী পাপ্পু ভান্ডার, আমি বসিরহাট থেকে এসেছি। স্যারের বাড়ির কিছুটা দূরেই আমার বাড়ি, এক কিলোমিটারও হবে না। স্যারের সঙ্গে আমার পরিচয়টা অনেক দিনের।
আমাদের স্যারের ওয়াইফ, তাকে আমরা পেয়ে গেছি। ম্যাডামের সাথে একটু কথা বলে নিই।
প্রচুর কষ্ট করে স্ট্রাগলিং করার পরে আমরা আজকে এই জায়গাটা এসে পৌঁছিয়েছি এবং আমরা সবাই একত্রিত হয়ে যে পুজোটা আমরা করতে পারছি, এটা আমাদের সব থেকে বেশি আনন্দ হচ্ছে। এবং আমাদের সাথে আমাদের প্রচুর স্টাফরা আছে, তারাও আমাদের সাথে মানে কাঁধে কাঁধ মিলিয়ে সব কিছুই করছে এবং তাদের তুলনা হয় না বলার। আর এই চ্যানেলের এইটা হচ্ছে পুরোটাই মানে সিইও আপনারা সবাই জানেন মিস্টার সুবীর বিশ্বাস, তো তার প্রচুর অক্লান্ত পরিশ্রম আছে এখানে, দিন রাত এক করে এই জায়গায় খেটেছে। তার সাথে তার উল্টো দিকে ক্যামেরাম্যান যারা আছে দাদারা, তারাও প্রচুর খেটেছে এবং আমাদের অ্যাঙ্কারিং যেসব ম্যাডামরা আছে তারাও প্রচুর খাটছে। এবং আমি চাই এটা আরও অনেক বড় জায়গায় পৌঁছাক, একটা জায়গায় নাম হোক এবং সবাই যাতে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি এবং আমাদের চেষ্টা যে এটা আমরা সবথেকে ওপরে নিয়ে যাব, যেন আমাদেরকে সবাইকে এক ডাকে চেনে S tv বাংলা।
স্যারের ছেলে, তাকে আমরা পেয়ে গেছি, ভাইয়ের মুখ থেকে শুনে নেবো আজকের অভিজ্ঞতা।
আমি বলতে চাই যে আমার বাবা এই চ্যানেলটা করেছে, তার পিছনে অনেক পরিশ্রম রয়েছে, তার পিছনে অনেকেরই হাত রয়েছে। এবং আমি এটা বলতে চাই যে আমাদের চ্যানেলটাকে আমরা এরকমভাবে গড়ে তুলতে চাই যে সবার মধ্যে সমস্ত রকম ভালো খবরের মধ্যে আমরা এটাকে তুলতে চাই। কোনো রকম কোনো খারাপ খবর নয়, কোনো কুকথা নয়, কোনো সমস্ত রকম সুকথা সুসংস্কারে আমরা এটাকে গড়ে তুলতে চাই।
এখন আমাদেরই এখানকার সহকর্মীদের কুচি কাচারা এসে উপস্থিত, তো সেই কচি কাচাদের মুখ থেকে একটু শুনে নেবো। আচ্ছা, তোমার নাম কি?
সম্প্রীতি মুখার্জি।
আচ্ছা, তো এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালো।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম হচ্ছে বাবিন মুখার্জি।
ওলে বাবালে, কি সুন্দর নামটা। আচ্ছা, তুমি কার্টুন দেখতে ভালোবাসো?
হ্যাঁ।
একদম ছোট খুদে, ওর নামটা একটু জেনে নি। তোমার নাম কি?
আবিরা।
লজ্জা পেয়ে গেছে। তো তোমার নামটা কি?
আবিরা।
কি বললো?
নমস্কার, আজকে আমাদের S tv বাংলা স্টার্ট হয়ে গেছে, লঞ্চ হয়ে গেল, আজকে একটা পুজো হলো, আমরা ভীষণ খুশি। আজকের খুশিটা আপনাদের সবার সাথে আমরা শেয়ার করতে চাই।
একদমই তাই, আপনারা অবশ্যই দেখবেন S tv Bangla T V channel, আর সাথে থাকবেন যেন আমরা আরও এগিয়ে যেতে পারি।
আমাদের S tv বাংলা চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। যদি এরকম ধরনের আরও প্রোগ্রাম আপনারা দেখতে চান, আমাদের S tv বাংলার পর্দায় যোগাযোগ করতে পারেন।
যে কোনো ধরনের প্রোগ্রাম যদি আপনারা আমাদের সঙ্গে করতে চান বা আমাদেরকে ইনভাইট করতে চান যে আপনাদের কাছে আমরা সরাসরি টিম নিয়ে পৌঁছে যাব, তাহলে অবশ্যই S tv বাংলার সাথে যোগাযোগ করুন।
আজকের অভিজ্ঞতা তো আজকে একটা শুভ দিন। আজকে আমাদের চ্যানেলের অফিসিয়ালিভাবে প্রথম লঞ্চ করছি, তো আজকে একটা পুজো দিয়ে আমরা শুরু করলাম। আশা করব আপনাদেরকে যে আপনারা আপনাদের সাথে থাকবেন, যেরকমভাবে আপনারা আমাদের সাথে ছিলেন এতদিন ধরে, এরপরও ইন ফিউচার আপনাদেরকে সামনে রেখেই আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই।
একটা আনন্দের মধ্যে দিয়ে আমরা এই শুভ সূচনা করলাম। এস টিভির মাধ্যমে আরও বিভিন্ন প্রোগ্রাম আসতে চলেছে এবং নতুন নতুন প্রোগ্রাম আসতে চলেছে। আমরা চেষ্টা করব যে আপনাদের কাছে সহজভাবে সঠিকভাবে এই প্রোগ্রামগুলিকে তুলে ধরা।
S tv বাংলার অফিসে যে আজ পুজো হচ্ছে, এখানে একজনকে দেখতে পাচ্ছি সকাল থেকে খুব ব্যস্ত, তার থেকে কিছু শুনে নেওয়া যাক।
আজকে আমাদের S tv বাংলা অফিসিয়ালি টিভিতে চ্যানেলটা লঞ্চ হলো, তার উপলক্ষে একটা নারায়ণ পুজো রাখা হয়েছে। আমরা এখানে সবাই মিলে পুজো করলাম, নারায়ণ পুজো হলো, যজ্ঞ হলো। আর প্রতিদিন টিভি চ্যানেলটা দেখতে থাকবেন, আরও নতুন নতুন প্রোগ্রাম আমাদের আরও আসছে।
S tv বাংলার আমাদের আরও একজন সহকর্মীকে পেয়ে গেছি, তার থেকে জেনে নেব আজকে পুজোতে তার কেমন লাগলো।
অনেক সকালবেলায় চলে এসেছি, খুব ভালো লাগলো, সাজানো গোছানো করলাম একটু সবাই মিলে, দারুণ এনজয় করছি। অ্যাকচুয়ালি আমি মার্কেটিং ডিপার্টমেন্টটা দেখছি, তো আমার সঙ্গে ওরা সবাই আছে, আমাদের আরও যারা মানে সহকর্মী আছে সবাই মিলেই আমরা এটা দেখছি। তো আমি চেষ্টা করছি জিনিসটাকে আরও কীভাবে ভালো করা যায়।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, মোরে রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শোন কাদিস। জয় রাধে গোবিন্দ রাধে।
আমার নাম রঞ্জন সেন, আমি বিভিন্ন কাগজে সামান্য লেখালেখি করি। আর সুবীরের সঙ্গে আমার আলাপ হচ্ছে বেশ কয়েক বছর আগে। তা আমার মনে হয় যখন সুবীর এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে, সুবীরের যেরকম আর কি আগে মানে জেনারেল খবরের মধ্যে থেকেও বিশেষ খবর খুঁজে বার করার একটা ঝোঁক ছিল, S tv সেটাকেই কন্টিনিউ করবে।
সঠিক খবর এবং একটি ইউনিক খবর, যেগুলো বিভিন্ন চ্যানেলে আজকের দিনে যেভাবে একঘেয়েমি, তার থেকে একটু ডিফারেন্টভাবে যে নিউজগুলো আমরা দেখি বা দেখব, আশা রাখি এইভাবে আগামী দিনে আমরা সবসময় নতুনের সন্ধানে এবং নতুনের খোঁজে আমরা S tv বাংলা থেকেই পাবো।
রাধে গোবিন্দ। শুক্রাচার্য রাখে নাম অখিল বন্ধ।
একটা দারুণ অভিজ্ঞতা হলো। আসলে একটা ছোট থেকে কেউ বড় যখন হয়, সেগুলো তো মানে তাদের সঙ্গে জড়িয়ে থাকতে পারলে দারুণ লাগে। আমার দৃঢ় বিশ্বাস S tv বাংলা বাংলার একটা আগামী দিনে একটা বিশাল জায়গায় পৌঁছে যাবে, এটার ব্যাপারে আমার কোনো মানে সন্দেহ নেই।
আমি বেশ কিছুদিন ধরে শুনছিলাম যে ওনাদের একটা চ্যানেল আসছে, খুব খুশি হয়েছিলাম। একবার একটা বাইটও দিয়েছিলাম মনে হয়। তা আজকে আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন হলো এবং আমি যে ফ্ল্যাটে থাকি অফিসটা সেই ফ্ল্যাটে, সেই জন্য আনন্দটা আরও বেশি হচ্ছে আমার।
এই চ্যানেলে সেটে এসে ওনার কেমন লাগছে সেই অভিজ্ঞতার কিছু কথা।
নমস্কার, আমি এম কুমার সিঙ্গার বলছি। নাচ, গান, আবৃত্তি, অভিনয়, শর্ট ফিল্ম, টেলিফিল্ম, আগামী দিনে মেগা সিরিয়ালেও সব কথাবার্তা সব চলছে। বড় বড় বক্স আর্টিস্ট নিয়েও কাজ করবে।
তো এখন আমাদের সামনে যিনি আছেন ম্যাডাম, ওনার সাথে একটুখানি পরিচয় করে নেব এবং আমাদের এই সেটে এসে ওনার কেমন লাগছে সেই অভিজ্ঞতার কথা একটুখানি দু চার কথা শুনে নেব।
হ্যাঁ, নমস্কার। এস টিভির সবাইকে আমার মানে আন্তরিক শুভেচ্ছা। সুবীর, পিঙ্কি এবং যারা আছেন তার ও সহযোগী, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার সঙ্গে সুবীরের পরিচয় অন্তত বছর পনেরো হবে। আজকে এই এসটিভিকে আমি নতুনভাবে দেখে আমার এত ভালো লাগছে। আমি নৈহাটির থেকে এসেছি। এসটিভিকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এসটিভি প্রসারিত হোক, প্রচারিত হোক, মানুষের মনে জনপ্রিয় হয়ে সবার মনে ছড়িয়ে যাক, তার কাজে কর্মে সর্বদিক থেকে।
তোমার নাম কি?
আমার নাম সৌম্যদীপ ভট্টাচার্য।
এখানে এসে তোমার আজকে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে এখানে এসে, খুব মজা হয়েছে, বন্ধুদের সঙ্গে দেখা ফেখা হয়েছে, ভালো খাবার দাবার হয়েছে, সব ভালো লেগেছে খুব।
আচ্ছা, একটু জেনে নি, তুমি কোন ক্লাসে এখন পড়ছো?
আমি এখন ক্লাস টেনে পড়ছি।
কোন ধরনের অনুষ্ঠান ভালো লাগে?
আমার বিশেষ করে ওই S tv বাংলার স্কুল ভিজিটিংটা আমার খুব ভালো লাগে, কেন ওখানে নানা স্কুলের সম্বন্ধে দেখানো হয়, তো আমার ওটা ভালো লাগে।
তো আজ যে ম্যাডাম আমাদের সামনে উপস্থিত হয়েছেন ওনার সাথে একটু পরিচয় করে নেবো। উনি প্রফেশনাল একজন মিউজিক টিচার, তো ওনার কথা ওনার মুখ থেকে একটু দু চার কথা শুনে নেব।
নমস্কার, আমি চন্দনা সোম, মধ্যমগ্রাম থেকে আসছি। তো এর আগেও আমি অফলাইন অনুষ্ঠান করেছি মধ্যমগ্রাম ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাবে, আর আজকে বিশেষ দিনে এসছি। হ্যাঁ,
বিশেষ দিনে এসে ম্যাডামের কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি চাইবো S tv বাংলা চ্যানেলটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, হ্যাঁ, অনেক দূর এগিয়ে চলুক। কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ঝরালে গো বন্ধু।
উনি আজকে আসতে বলে আমি এখানে এসেছি অনুষ্ঠানে। পরিবেশ এবং প্রতিটা মানুষের আপনজনের মতন হয়ে গেছে, প্রত্যেকের ব্যবহার ভালো লেগেছে, পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে, এটা আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, নিশ্চয়ই খুবই ভালো লাগছে। একটা নতুন মানে কি বলবো, নতুন জিনিস একটা হচ্ছে, এটা তো একটা বিশালই আমাদের পাওনা।
মা বললেন যে এরকম একটা স্টুডিও হয়েছে, চল আজকে সত্যনারায়ণ পুজো আছে, ইনভিটেশন আছে আমার, তুই চল আমার সাথে। তো আমি শুনে এক্সাইটেড হয়ে আমি চলে এলাম, কলেজ করে আমি চলে এসেছি এখান থেকে।
তো আপনার এখানে এসে কেমন লাগছে?
আমার এখানে এসে তো খুবই ভালো লাগছে। আর হচ্ছে এখানে যে কম্পিউটার সেন্টারটা রয়েছে West Bengal government registration institute, এটা হচ্ছে আমারই ইনস্টিটিউট এবং খুবই ভালো উদ্যোগ। এবং আমারও একটা চ্যানেলে আমার একটা অ্যাড চলছে আর কি ওনাদের। আরও এরপরে আরও ভবিষ্যতে আরও আমরা এখানে সহযোগিতা করবো ওনার সাথে।
আজকে S tv বাংলা অফিসিয়ালিভাবে লঞ্চ হলো, আপনাদের এখানে এসে কেমন লাগছে যদি একটু অনুভূতিটা শেয়ার করতেন আমাদের সাথে।
আসলে সুবীরদার সঙ্গে বহু বছরের আলাপ, অনেক কাজও করেছি আগে, কিন্তু অনেক বছর আমাদের যোগাযোগ ছিল না। তো আজকে ইনভাইট করলো, এসে খুবই ভালো লাগছে যে অনেক ডেভেলপমেন্ট হয়েছে।
পরিকল্পনা তো নির্দিষ্টভাবে যতই আপনি তৈরি করুন, সময়ের সঙ্গে সঙ্গে পরিকল্পনাকে পরিবর্তন করতে হয়।
তো S tv বাংলা একটা ভিন্ন মাত্রা দিয়ে শুরু করেছে, আগামী দিনে চলতে চলতে অটোমেটিক বাজার কি চাইছে, এখনকার বর্তমান পরিস্থিতি কি চাইছে, মার্কেট কি চাইছে, সেটা অনুযায়ী বদলাতেই হবে, কিছু করার নেই। মার্কেটে টিকে থাকতে গেলে তো পরিবর্তন হতেই হবে।
আপনার এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ মোটামুটি সবাই আমাকে চেনে। আমি ভৈরবী পূর্বাশ্রী, অ্যাস্ট্রোলজার এবং তান্ত্রিক, এবং আমি এসটি বাংলাতে প্রোগ্রামও করেছি, প্রত্যেকেই আমার প্রোগ্রাম দেখেছে। এবং আমি এখানে আমাকে নেমন্তন্ন করা হয়েছে, আমন্ত্রণ জানিয়েছে বারবার, আমার খুব ভাল লেগেছে।
আজ থেকে S tv Bangla T V channel অফিসিয়ালিভাবে launch হলো, তো আপনার এই অনুষ্ঠানটিতে যোগদান করে কেমন লাগছে?
না, অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। এটা আজকের সম্পর্ক না, অনেক দিন ধরেই চিনি দাদাকে, তো অ্যাকচুয়ালি ভালো লাগছে, খুব ভালো লাগছে, কোনো অসুবিধা নেই।
প্রথমেই জানাই S tv বাংলার সকল কর্মী সহযোদ্ধাদের অভিনন্দন। একটা নতুন করে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। এর আগে আমরা যেটা দেখেছিলাম মোবাইলের পর্দায়, আশা করেছি সেটা আপাতত আগামী দিনে বড় পর্দায় আসছে শুনেছি, দেখতে পেলে আরও খুশি হব। এবং আপনাদের পথ চলার পথ আরও সুগম হোক, সত্যটাকে আপনারা সহজে সকলের কাছে শেয়ার করবেন এই আশা রাখি। আগাম অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সকলের জন্য। ধন্যবাদ।
খুব সুন্দর লাগছে। আসলে আমরা অনেক দিন ধরে আমাদের আশা ছিল যে চ্যানেলটা অফিসিয়ালি লঞ্চ হোক, তো আজকে সেই দিনটা চলে এসছে, আমাদের অপেক্ষার অবসান হয়েছে।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।